যখন সব কিছু আল্লাহর হুকুমে হয়, তাহলে তোমার দোয়ার জন্য হাত তোলা কিভাবে কারণ ছাড়া হতে পারে? যা বন্ধ হয়ে গেছে চিরদিনের জন্য, দোয়ার মাধ্যমে সেই দরজাও খুলতে পারে। দোয়াতে গড়িয়ে পড়া তোমার এক ফোঁটা অশ্রু আল্লাহকে তোমার ওপরে রাজি করাতে পারে। চিন্তিত হয়েও না, এই দোয়াতে তোমার জন্য মোজেজা লুকিয়ে থাকতে পারে। দুনিয়ার বাধায় কেন ভয় পাও? আল্লাহর বানানো উসিলার সাথে দুনিয়াতে কে লড়াই করতে পারে? দুই জাহানে এমন কিছুই নেই যেটা দোয়ার মাধ্যমে পাওয়া যায় না। আল্লাহ তোমাকে অনেক ভালোবাসেন, আর তোমার চাওয়াতে তো তিনি কোনো বলতে পারেন। তৌফিকে সবরই হল ইশারা যে যা চেয়েছ সেটা এখনও কবুল হতে পারে। আল্লাহ তিনি যিনি অসম্ভবকে সম্ভব করতে পারেন। হতাশ হয়ো না, তিনি সমস্যাকে সহজ করে দিতে পারেন। তাকে খাস হৃদয়ে ডাকো, উনিই শোনেন। বিশ্বাসের সাথে দোয়া করো, উনি জলদি তোমার দোয়া কবুল করতে চলেছেন। আল্লাহ দোয়াগুলোকে তোমার অন্তরের অংশ বানানোর আগে তোমার নসিবের অংশ বানান। তুমি ভাবো যে ভাগ্য তো আগেই লেখা হয়ে গেছে, তাহলে দোয়াগুলো কি করতে পারে? কিন্তু তুমি কি কখনো এটা ভাবনি যে দোয়াও তো ভাগ্যের মাধ্যমেই পাওয়া যায়? যদি নসিব লেখা থাকে তাহলে দোয়াগুলোও তো সেই নসিবেই লেখা আছে। সেই দোয়াগুলো যেগুলোকে তোমার জবান বারবার চেয়েও ক্লান্ত হয় না, সেই দোয়াগুলোকে আল্লাহ তোমার জন্য তখনই বেছে নিয়েছেন যখন সেটা তোমার ইলমেও ছিল না। যদি ভাগ্যের লেখা যে কোনো অবস্থায় পাওয়া অবশ্যম্ভাবী হয়, তাহলে নসিবে লিখে রাখা দোয়াগুলোর পাওয়া কেন নয়? যখন চাওয়ার তৌফিক পেয়ে গেছ তো ফল পাওয়ার চিন্তা কিসের? যখন চাওয়া জিনিসে দেনেওয়ালা সত্তার ইচ্ছা থাকে তো মজেজা নিজেই নিজের রাস্তা বানিয়ে নেয় আর তোমার কাছে পৌঁছে যায়। আল্লাহ বিনা কারণে তো তকদিরে দোয়া করার তৌফিক লিখে রাখেননি। হতে পারে আল্লাহ তোমার চাওয়া জিনিসকেই তোমার তকদিরের অংশ বানিয়ে রেখেছেন, কিন্তু সেটা তোমার পাওয়া দোয়া করার পরেই লেখা আছে। যখন কোনো দোয়া কবুল হতে সময় নেয় না, তো তখন তোমার মনে হয় যে এখন কাহিনী শেষ, আর তারপর সে দোয়া করাই ছেড়ে দেয়। কিন্তু হতে পারে তোমার কাহিনী তো সেখান থেকে শুরু হয়, আল্লাহ আর বান্দার কাহিনী। যখন মানুষ ব্যর্থ ও নিরুপায় হয়ে আল্লাহর কাছে তার দোয়ার কথা না বলে তার অসুস্থ হৃদয়ের সুস্থতার জন্য প্রতিষেধক চায়, তোমার ভাগ্য তোমার দোয়াগুলো বদলাতে পারে। যদি কোনো কিছু না বদলানো অনুভব হচ্ছে, দোয়া করা বাড়িয়ে দাও, আল্লাহর সাথে বেশি করে জুড়ে যাও। সে সব কিছু ছেড়ে দাও যা তার পছন্দ নয়। তারপর দেখে নিও আল্লাহ কিভাবে তোমার দোয়াগুলোকে কবুল করেন আর প্রতিটা দোয়াতে কোন বলেন।
তুমি দুর্বল, তোমার রব অনেক শক্তিশালী, উনি অসম্পূর্ণ থাকতে দেন না। খুব জলদি খুব জলদি সব বদলাতে চলেছে। তুমি খুশিতে আল্লাহর সিজদায় পড়তে চলেছ আর সবরের ফল পেতে চলেছ। যদি তুমি মোজেজার তলাশে আছো তাহলে শোনো, মোজেজা তখন হবে যখন তুমি তোমার রবের কুদরতে অন্ধবিশ্বাস রাখবে, যখন তুমি সব ওয়াসওয়াসা থেকে বের হয়ে এই বিশ্বাস করবে যে সেই রব কোনো না কোনো রাস্তা অবশ্যই বের করবেন, যখন তুমি নিজেকে তার ইচ্ছাতে একেবারে রাজি করিয়ে নিবে, যখন তুমি তার সামনে মাথা ঝুঁকিয়ে নিবে, যখন তুমি তোমার চাওয়ার থেকে বেশি তার হুকুমকে গুরুত্ব দিবে, আর তারপরেই তুমি তোমার নসিবের মোজেজা দেখতে পাবে। তোমার হাত তুলে আল্লাহর কাছে চাওয়া কোনো সাধারণ কথা নয়। খুব সৌভাগ্যবানরাই পায় এই তৌফিক। তাই কবুলিয়তে দেরি হওয়াতে চিন্তা না করে নিজের সৌভাগ্যের জন্য আল্লাহর শুকরিয়া আদায় করুন। এই শুকরিয়া আপনাকে দোয়ার কবুলিয়ত পর্যন্ত নিয়ে যাবে। কে জানে, আল্লাহ তোমাকে বারবার দোয়া চাইতে দেখার জন্য কবুলিয়তে কিছু দেরি এজন্য করেছেন যেন তিনি তোমাকে তোমার চাওয়ার থেকে বেশি দিতে চান হয়তো। তুমি বিশ্বাসের সাথে দোয়া করতে থাকো আর জলদি কবুলিয়ত হয়ে যাবে ইনশাআল্লাহ। শোনো, সব পেয়ে যাবে তুমি যা তুমি চাও। তোমার তাহাজ্জুদে আল্লাহর সামনে মিনতি করা জায়া হবে না। আল্লাহ তো প্রতিটা দোয়া পূরণ করে দেন, আর যেটা তাহাজ্জুদে চাওয়া হয় সেই দোয়ার মাকামই অনেক উঁচু। হতাশ হও না, আল্লাহ তোমাকে খুব কাছ থেকে দেখছেন। উনি জানেন কোন কষ্ট তোমাকে ভেঙে দিচ্ছে। বিশ্বাস করো, এটা তোমাকে জুড়ে দেওয়া হচ্ছে। আল্লাহ তোমার দোয়াগুলো, তোমার চাওয়াকে জলদি তোমাকে ফিরিয়ে দিবেন। দোয়ার কবুল না হওয়ার সম্পর্ক আল্লাহর অসন্তুষ্টির জন্য নয়। যদি হতো তাহলে হজরত ইয়াকুব আলাইহিসসালাম তার ছেলের থেকে কখনো আলাদাই হতো না। দোয়া তো তিনিও চেয়েছিলেন, আল্লাহ তো তার ওপরে রাগান্বিত ছিল না, কেননা তারও দোয়া কবুল হচ্ছিল না। উনি তো পয়গম্বর ছিলেন, আল্লাহর নেক বান্দা ছিলেন। তাহলে আল্লাহ তাকে কেন দুঃখ দিয়েছিলেন? সেই মাকাম যেখানে প্রতিটা বান্দা তার মঞ্জিল পেয়ে যায়। তোমার কি মনে হয়? তুমি তো চাইতেও পারবে না যদি তিনি না চান। উনি তোমাকে পরীক্ষা করবেন, উনি তোমাকে তার উত্তম ফলও দিবেন। কখনো ভুল ধারণা রাখবে না। দেরির মানে অস্বীকার নয়, দেরির মানে হলো অপেক্ষা, উত্তম সময়ের। আল্লাহ প্রতিটা জিনিসের সঠিক সময় নির্ধারণ করে রেখেছেন। কোনো জিনিস না নির্ধারণ করা সময়ের আগে হবে আর না পরে।
তোমার কাজ সবর আর শুকরিয়া করা। আল্লাহ সবরকারীদের সাথেই আছেন। রোজদারের মতো সবর করো। যখন সে কোনো বিছানায় বসে থাকে, তার সামনে অনেক লোভনীয় খাবার থাকে, আর সে সবর করে আজানের আর তার রবের আজানের। উনি আল্লাহ না, উনি সব ঠিক করে দিবেন। যেমন তুমি জানো যে মাগরিবের আজান অবশ্যই দিবে আর তুমি ইফতার করবে, ঠিক তেমনই এই পরীক্ষাও শেষ হয়ে যাবে আর তুমি শুকরিয়া করবে। আল্লাহ সেই অশ্রুকে খুশিতে বদলে দিবেন যেটার জন্য তুমি জায়নামাজে অশ্রু ফেলেছিলে। কে জানে, আল্লাহ তোমার মনের পছন্দ মতো জিনিস তোমাকে পরীক্ষা করার জন্য হয়তো তোমার থেকে দূরে করেছেন। এই অপেক্ষার পরে তোমার দোয়াগুলো তোমার নসিবের অংশ বানাবেন হয়তো। কোনো ইশারার অপেক্ষায় আছো না? প্রশান্ত হয়ে যাও যে তোমার রব তোমাকে ইশারাই করছেন, যে তার সাথে কথা বলতে তোমার চোখ ভিজে যায়। শীঘ্রই তিনি তোমাকে এতটাই দেবেন যে তুমি খুশি হয়ে যাবে। আর আল্লাহ তখন তোমার কাছে মজেজা আনেন যখন তুমি সব কিছু শেষ হয়ে যাওয়ার পরও দোয়া করো, এই বিশ্বাসের সাথে যে আল্লাহর এখতিয়ারের বাইরে তো কিছুই নেই। আজ চিন্তিত আছো তো কাল শান্তিও পাবে। তুমি শুধু বিশ্বাস রাখো। এখানে তুমি কাঁদছ আর ওইখানে আল্লাহ তোমাকে দেখে হাসছেন, কেননা তিনি জানেন তুমি সেটাই পাবে যা তুমি তাহাজ্জুদের দোয়াতে চেয়ে রেখেছ। যারা ভিডিওটি দেখছেন তারা সাবস্ক্রাইব করে হেদায়েতের সাথে থাকুন। আসসালামু আলাইকুম।